আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আজকে ঘুম থেকে উঠেই সোজা কাজ শুরু করে দেইনি। আজকে একটু সকালবেলায় ঘুম থেকে উঠেছি। এখন বাজে পাঁচটা চুয়ান্নর মতো বাজে। অনেক আগে উঠেছি, প্রায় পাঁচটার দিকেই উঠেছি। উঠেই একটু হাঁটাহুটা করলাম। হাঁটাহুটা করে তারপরে নামাজ পড়লাম। নামাজ পড়ে আবার চলে আসছি একটু বাড়ির চারপাশটা ঘুরতে। এদিকে ধানের ক্ষেতটা দেখতে গিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে। পুরো ক্ষেতটাই যেন পেকে গেছে। ধান এখন কাটা শুরু করে দিবে। এদিকে আমি আসলাম পুকুর পাড়ের এই সাইডে আমাদের পানির ট্যাঙ্ক বসানো হবে, তো সেখানেই একটু পানি দিয়ে দিলাম। গতকালকে কাজ এইটুকু হয়েছিল, বাকি কাজটা ওইভাবেই ধরাই আছে, এখনো করেনি। তো আজকে মিস্ত্রি হয়তো আসবে না, আজকে এইটুকুই কাজ করে রেখে দিয়েছে গতকালকে, আর বাকিটুকু হয়তো আজ আসবে না, কালকে আবার আগামীকাল আসবে। তো আজকে পুকুর পাড়ের এখানে দক্ষিণা বাতাস, দক্ষিণ সাইড থেকে দক্ষিণা বাতাস আসছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর এত গরম, গত রাত্রিতে সারা রাত কেউই ঘুম পাড়তে পারেনি আমাদের এখানকার, কারণ পুরো পাড়াতে একটু কারেন্ট ছিল না। সারা পাড়াতে কারেন্ট না থাকায় সবাই যেন সারা রাত জেগে থেকেছে। আর ফজরের পর পর একটু কারেন্ট এসেছে, তারপরে হয়তো সবাই একটু ঘুমোচ্ছে, যার জন্য আজকে সকালবেলাতে কাউকেই দেখা যাচ্ছে না। সারা রাত কেউ ঘুমায়নি, সকালবেলা সবাই ঘুমোতে গেছে, যার জন্য পুরো রাস্তাতে একটা মানুষকেও দেখলাম না। মানে সবাই বলছে, যার সাথে একটু দেখা হচ্ছে সেই বলছে যে গত রাত্রে কেউ ঘুমাতে পারেনি, কারেন্ট ছিল না। তারপরেও আমি ঘুমিয়েছিলাম, আমার অসুবিধা হয়নি, কারণ কারেন্ট চলে গেছে আমার তেমন একটা অসুবিধা হয় না।
কারণ আমাদের এখানেও সৌরবিদ্যুৎ আছে আমাদের বাড়িতে, যার জন্য দেখা যায় যে কারেন্ট চলে গেলেও আমার তেমন একটা অসুবিধা হয় না। তিন চারটা সৌরবিদ্যুতের ফ্যান আছে, আমার ঘরেই দুটো আছে স্ট্যান্ড ফ্যান, আমার শ্বশুরের ঘরে দুটো আছে, আর বারান্দাতে তিনটা ফ্যান লাগানো আছে সৌরবিদ্যুতের, যার জন্য কারেন্ট চলে গেলে তেমন একটা অসুবিধা হয় না। খুব আরামেই ঘুমিয়েছিলাম। আর সৌরবিদ্যুতের যে ফ্যানগুলো আছে স্ট্যান্ড ফ্যান, সেগুলো এত ঠান্ডা বাতাস আসে যে অনেক ভালো লাগে। আমি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঘুমিয়েছিলাম, আমার কোনো রকমের ঘুমের অসুবিধা হয়নি। আমরা আমাদের বাড়ির সবাই ঘুমিয়েছিলাম, আমি অন্তত ঘুমিয়েছিলাম, কিন্তু নিবিড়ের আব্বুর ঘুম হয়নি, কারণ গত রাত দুটোর থেকে ওর প্রচণ্ড জ্বর। দুটোর পর থেকে আমি আবার ঘুমাইনি, কারণ কালকে সকাল সকালই ঘুমিয়েছিলাম, নটার মধ্যে ঘুমিয়েছিলাম জন্য আমার ঘুমটা একটু ভালো হয়েছে। কিন্তু দুটোর সময় ঘুম থেকে উঠে দেখি নিবিড়ের আব্বুর প্রচণ্ড জ্বর, অন্তত প্রায় কত একশো দুই তিন তো হবে এরকম জ্বর। তো ওকে ও খারাপ লাগছিল জন্য রাত্রেবেলাতে খাইয়ে নি। আমি তো অনেক সকাল সকালে ঘুমিয়েছিলাম, ওকে খেতে দিতেই পারিনি। সুন্দর করে ভাত রেখে দিয়েছিলাম যে ও এসে খাবে। তো ওর খুব শরীর খারাপ লাগছিল জন্য এমনিতে শুয়ে পড়েছিল, আমাকে ডাকেনি। আমি ঘুমিয়েছিলাম জন্য সারাদিন একা একা কাজ করি তো, যার জন্য অনেক ক্লান্ত থাকে, ওই জন্য হয়তো নিবিড় আব্বুকে আমাকে আর ডাকা ডাকিনি। তো ঘুম থেকে উঠে দেখি ওইদিকের খাটে একা একাই ঘুমিয়েছিল। তো উঠে দেখছি কেমন যেন ছটফট করছে আর শব্দ করছে, মানে কি সারা রাতই ও বোধহয় ওরকম করেছে। পরে উঠে ওকে ভাত দিলাম, ভাত খাইয়ে দেওয়ার পরে তারপরে ওকে ওষুধ খাইয়ে প্রায় ঘন্টা খানিকের পরেই ওর জ্বরটা এমনভাবে গা ঘেমে জ্বরটা ছাড়লো, অনেক খারাপ লেগেছে, সারা রাত ঘুমায়নি। তো সকালের দিকেও একটু ঘুমিয়েছে, ওকে এখনও ডাকিনি। প্রায় পুরো সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি, পুরো বাড়িটা সুন্দর পরিষ্কার করে হয়ে গেছে। এদিকে নিবিড় এত ঘুমিয়েছিল, মানে গত রাত্রে ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল, একটু ঘুমের ওষুধও আছে সাথে, ওই জন্য রাত্রে ফজরের আজানের পর আর উঠতে পারিনি, ফজরের সময় নামাজটা পড়তে পারিনি। তো ও যে পড়তে পারিনি ওটাই ওর রাগ হয়ে গেছে। তো যার জন্য সকালবেলা ওর দাদু নামাজ পড়লো ওকে সাথে করে নিয়ে, বলছে যে আমি রাত্রেবেলা নামাজ পড়িনি, এখনই আমার নামাজ পড়তে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমার ছেলে নামাজ না পড়লেও ছটফট শুরু করে দেয়। নামাজ এক ওয়াক্ত যদি নামাজ না পড়ে তোর অবস্থা খুব কাহিল, একদম কান্নাকাটি শুরু করে দেবে। তাই তো সকালবেলা প্রায় উঠান বাড়ি সব কিছু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসি থালা বাসন ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। আজকে সকাল সকাল উঠেছি তো, যার জন্য একটু সকাল সকাল সব কাজই হয়ে যাবে। আর রোদ ওঠার পরে আর এগুলো কোনো কিছু করতেই ভালো লাগে না। এখন যে আমি কাজগুলো করছি একদম ঘেমে অস্থির, একদম আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। রোদ উঠলে তো আরও বারোটা বেজে যাবে। যার জন্য ভাবলাম যে তাড়াহুড়ো করে সকাল সকাল সব কাজ একদম গুছিয়ে নিচ্ছি, রান্নাটাও সেরে নেব। এই সব কিছু একটু ধোয়ার পরে নিবিড়দের চা দেওয়ার পরেই একদম প্রস্তুতি নিয়ে নেব দুপুরে কি কি রান্না করব দুপুরে এবং রাতের জন্য।
কারণ দুপুর পর এগারোটা সাড়ে এগারোটা বাজলেই আর রান্নাঘরে ঢোকা যায় না, এমনিতেই তো ঢোকা যাচ্ছে না, গরমে অবস্থা কাহিল। যদিও সকাল থেকে অনেক বাতাস আছে, কিন্তু আজকে প্রচণ্ড গরম। এখনও রোদ উঠে নিয়ে এখন কটা বাজে? সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, এখনও মানে আকাশে কোনো রোদ দেখা যায়নি। ভাবছিলাম যে হয়তো একটু বেশি গরম লাগছে, আজকে হয়তো বৃষ্টি হবে, মেঘ মেঘ করছে, এখনও রোদ ওঠেনি। প্রচণ্ড গরম, বৃষ্টি হলে যে এত ভালো লাগতো। কখন যে ঝড় বাতাস উঠবে সেটাই চিন্তা করছি। এখনও তেমন একটা ঝড় বাতাস হয়নি। যখন আমি এসেছিলাম প্রায় দশ পনেরো রমজানে প্রচণ্ড বাতাস হয়েছিল, তাই বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, একদম ডালপালা ভেঙে পাতা পড়ে বাড়ির অবস্থা একদম কাহিল হয়েছিল। তো এখনও বড় কোনো ঝড় আসেনি, ঝড় আসলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে গরমের জন্য তো নিবিড়ের স্কুলেও যাওয়া হচ্ছে না, অলরেডি স্কুল খুলেও গেছে। এখন নিবিড়ের ডাক্তারও বলছে ওকে রোদ্রে না বের হতে। আর আমাদের যেখানে বাসা নেওয়া হয়েছে প্রায় তিন কিলো চার কিলোমিটার দূরে ওর স্কুলটা, যার জন্য একটু অসুবিধাই হবে। নিবিড় যদি আরও অসুস্থ হয়ে যায় গরমে স্কুলে যেয়ে, যার জন্য ভাবলাম যে ও একটু সুস্থ হোক। এদিকে নিবিড়ের আব্বুর আবার জ্বর এসেছে, জানি না কবে আবার যাব। কারোরই শরীর তেমন একটা ভালো যাচ্ছে না। আর নিবিড়ের আব্বু এখানে অনেক পরিশ্রম করেছে, রোদে পুড়ে অবস্থা খায় কাহিল, ঘেমে বারবার করে এই রোদের মধ্যে মোটরসাইকেল নিয়ে ওর প্রতিষ্ঠানটা দেখাশোনা করা, মিস্ত্রিরা কাজ করছে কিনা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, অনেক একা একাই সব দায়িত্ব নিয়ে সব কাজ করেছে, তো ওর শরীরের উপর অনেক চাপ পড়ে গিয়েছিল। তো এই তো মোটামুটি আমার সব কিছু ধোয়া হয়ে গেছে। এবার নিবিড়দেরকে একটু চা দেব। মোটরটা বসিয়ে এত ভালো হয়েছে আমার জন্য, টিউবওয়েলটা ওইভাবে চাপা লাগছে না, কাজটা একটু তাড়াতাড়ি হচ্ছে। মানে টিউবওয়েল চাপতে চাপতে অবস্থা কাহিল হয়ে গিয়েছিল। যদিও টিউবওয়েল চাপলে শরীরের জন্য ভালো, কিন্তু একা একা কাজ করতে যেয়ে না আর এগুলো আর ভালো লাগে না। আর পানির ট্যাঙ্কটা বসালে আর একটু ভালো হবে, কারণ কারেন্ট চলে গেলে আর পানি পাই না। ওই কারেন্ট যখন থাকে তখনই একটু পানি পাই, আর পানি ধরে রাখার তো তেমন দুইটা তিনটা বালতি দেখা যায়, দুই একটা কাজ করলেই সব পানি শেষ হয়ে যায়। মোটামুটি পুরো ঘর সব কিছু গুছানো হয়ে গেছে। এরপরেই তো নিবিড়ের জন্য একটু দুধটা একটু গরম করে নিলাম। আর গত রাত্রিতে দুধটা গরম করে রেখে দেইনি, মনে করেছিলাম দুধ হয়তো নষ্ট হয়ে গেছে, যার জন্য দুধটা একদম সুন্দর করে ফুটিয়ে তারপরে দেখলাম যে দুধটা নষ্ট হয়ে গেছে নাকি। নষ্ট হলে তো আর নিবিড়কে খাওয়ানো যেত না। দেখলাম ফুটিয়ে দেখলাম না, ওগুলো এখনও ভালো আছে। তো আমার শ্বশুর আজকে ঘি চিনি মুড়ি খাবে। আর নিবিড়কে একটু দুধটা একটু ঠান্ডা করতে দিলাম বাটিতে, কারণ ফুটিয়েছি তো প্রচণ্ড গরম, নিবিড় তো এমনি গরম দুধ খেতেই পারে না। আর আমার শ্বশুর তো ঘি চিনি খুবই পছন্দ করে মুড়ি দিয়ে। তো আমার শ্বশুরকে আজকে দিলাম, প্রত্যেক দিন ওই বিস্কিট আর খেতে চায় না আমার শ্বশুর। তো আজকে একটু দিলাম, নিবিড়কে একটু দুধ দিলাম। ডিম শেষ হয়ে গেছে, হাঁসের ডিমগুলো প্রায়ই নষ্ট হয়ে গিয়েছিল। তো গতকালকে আমার শ্বশুর ডিমের কথা বলছিল, তো আমি বললাম যে ডিমগুলো আছে, কিন্তু সন্ধ্যার সময় ডিম রান্না করতে যে দেখি পুরো ডিমগুলোই নষ্ট হয়ে গেছে। নিবিড় আব্বুকে বললাম, তো নিবিড়ের আব্বুর তো প্রচণ্ড জ্বর, এখন ওর জ্বরটা কমলে হয়তো একটু বাজারের দিকে যাবে, ও নিয়ে আসবে পরে। নিবিড় তো সকালবেলা উঠেই বলল দুধ দিয়েছো ডিম দাওনি, তো বললাম যে ডিম নাই আব্বু, ডিম নিয়ে আসলে তখন সেদ্ধ করে দেবো। তো আমার ছেলেটা ডিম ভালোই খাচ্ছে, যে আমার ছেলে ডিম খেত কিন্তু যে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে দিতে হতো, সেদ্ধ ডিম খেতই না। তো এখন দেখছি সেদ্ধ ডিম ওর কাছে প্রিয় হয়ে গেছে। এই তো দাদা নাতি বসে বসে খাচ্ছে, এদিকে আমি ভেজা কাপড় চোপড় আছে সেগুলো একটু বাইরে বের করে দেবো। আজকে রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে নিয়ে এসেছে পাকা মিষ্টি কুমড়া। তো আমার শ্বশুর বললো যে একটু শুটকি দিয়ে ভাজি করো, খেতে ভালো লাগে, সব সময় আর মাছ মাছ ভালো লাগে না। মাছ রান্না করব, ভাগনা মাছ আলু বেগুন দিয়ে রান্না করব। একটু গরমের দিন তো সবজিটা একটু তেমন এবার আর সবজি ওইভাবে খেতেই পারছি না, কারণ এই বাজারে না, গ্রামের বাজারে ভালো কোনো সবজি পাওয়া যাচ্ছে না। আর যেটুকুই সবজি পাওয়া যায় আমাদের বাজারে যেতে যেতে দেরি হয়ে যায়, আর ওইভাবে সবজি আমরা পাই না, ভালো মাছও পাওয়া যায় না। নিবিড়ের জন্য তো বাইরে বের হতেই পারি না। তারপরে নিবিড়ের আব্বু এত রাতে এসে ঘুম থেকে আর উঠারও সময় পায় না, অনেক দেরিতে শোয়, সকালবেলা দেখা যায় যে ওইভাবে উঠতেই চায় না। তো ডাকতে ডাকতে দেখা যায় সাড়ে সাতটা বেজে যায়, এদিকে সাতটা বাজতে বাজতে পুরো বাজার শেষ হয়ে যায়। ছটার মধ্যে বাজার লাগে, এক ঘন্টা বাজার থাকে, পুরো সবজি ভালো ভালো সবজিগুলো শেষ হয়ে যায়, আর ওইভাবে বাজারও থাকে না। গ্রামের বাজার তো সকাল সকালে শেষ হয়ে যায়। তো এই তো কিছু শুটকি মাছ ছিল অল্প, সেটা দিয়েই সুন্দর করে ভাজি করে নেব। শুটকি দিয়ে মিষ্টি কুমড়া ভাজি আমার কাছে খুবই ভালো লাগে, আমার শ্বশুরেরও অনেক প্রিয়। তো রান্নাটা প্রায় ভাতটা ওদিকে প্রেশারে উঠিয়ে দিয়েছি, আর এদিকে এই মিষ্টি কুমড়াটা হয়ে গেলে তখন মাছটা উঠিয়ে দেব। এদিকে গরমে আর কোনো কিছুই করতে পারছি না, ব্যাক ক্যাম ব্যাকে ক্যামেরার পিছনে সবাই আছে, সবার সাথে কথা বলছি আর কাজ করছি। তো গ্রামে থাকলেই এক মজা, সবাই আসে রান্নার সময় আসলো, অনেকেই আসছে, তারপর ছোট ছোট ছেলে মেয়ে, ননদ ননদিনীরা আছে, ছোট ছোট দেবর আছে, তো ওরা আসে সকালবেলা। সকালবেলা তো আমি এমনিতেই চা খাই, আমি এখন চা খাওয়া বাদ দিয়েছি প্রায় দু মাসই হয়ে গেল। হ্যাঁ, দু মাস হয়ে গেছে আমি চা খাই না। আর নিবিড়ের দাদু চা খায়, একটু বেশি করেই চা করি আমি, কারণ সকালবেলা সবাই আসে, একটু একটু ওদেরও দিই, ওরা বসে থেকে আমার সাথে কথা বলে, সময়টা অনেক সময় কাটে। আর একা একা রান্না করি, এই রান্নাঘরের ভিতর ওরাও আসতে চায় না, বলে যে তোমার এই ঘরে রান্না করলে একে তো হাঁচি উঠে, তারপরে গরম।
তো ওদেরকে ফ্যান দিয়েছি, টেবিল ফ্যান দিলাম যে তোরা আমার কাছেই বস, আমি রান্না করি, তারপরে তোরা যাস। তো রান্নাটাও একটু ওদের সাথে হাতে হাত রেখে করি। আর একা একা এই গরমে রান্না করতে যে মেজাজটা এত খারাপ হয়ে যায়, কেউ যদি এই কাজের মধ্যে যদি কোনো কিছু করতে বলে তখন মেজাজটা আরও বেশি খারাপ হয়ে যায়। গরমে একে তো গরম, তারপরে কাজের মধ্যে মধ্যে আরেকজন আরেক কাজ মানে ধরিয়ে দিলে আরও মেজাজটা খারাপ হয়ে যায়। তো এই তো মোটামুটি আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আর গরমে এমনিতেই মন মেজাজ সবারই খারাপ হয়ে থাকে, কোনো কিছুই যেন করতে ইচ্ছা করে না। তারপরে কিছুই করার নাই, মেয়েদের আর কি করব। সকালবেলা ঘুম থেকে উঠলেই তো ঝাঁটা নিয়ে বের হয়। তো এক ভাই কমেন্ট করেছে যে ঘুম থেকে উঠেই আপনাদের ঝাঁটা নিয়েই কাজ করতে হয়, কিছুই করার নেই, কি করব মেয়ে মানুষ। আর গ্রামের এই সাইডে, গ্রামের এই সাইডে না, আর অনেকেই মানে ঘুম থেকে উঠে পুরো ঘরটা আগে ঝাড়ু দেওয়া শুরু করে, তারপরে বাকি কাজগুলো শুরু করে দেয়। বাসি মেঝেতে অনেকেই পা দেয় না। তো ঘুম থেকে উঠেই বিসমিল্লাহ করেই লাইটটা অফ করে দিয়েই দেখা যায় যে সবাই হাতে ঝাঁটা সাপটা নিয়ে ঘরটা ঝাড়ু দেয়, তারপরে বাকি কাজগুলো শুরু করে দেয়। আমিও সেটাই মানি, আমিও সেটাই করি। তো আজকে অনেক কথা হলো, আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।